বন্ধুরা, আমি দেখুন এখানে আমি এক বাটি মুড়ি নিয়ে নিয়েছি। এই মুড়ি দিয়ে আমি আজকে আপনাদের একটা স্ন্যাক্স রেসিপি করে দেখাবো। আমি এখানে হাফ বাটি জল নিয়ে নিয়েছি। এই মুড়িগুলো জলের মধ্যে দিয়ে দেবো। জলের মধ্যে মুড়িগুলোকে একটু 1 মিনিটের মতন একটু ভিজিয়ে রেখে দেবো, তো মুড়িটা নরম হয়ে যায়। মুড়িগুলোকে এবার আমি জল থেকে চিপে তুলে নেব। তো ভালো করে চিপতে হবে বন্ধুরা, যাতে জল না থাকে। মুড়িটাকে এই বাটিটার মধ্যে নিয়ে নেব। এর মধ্যে আমি এবার কিছু উপকরণ দিয়ে দেবো। দিয়ে দিলাম সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি। বন্ধুরা, আমি শুকনো লঙ্কাগুলোকে, আমি দুটো শুকনো লঙ্কা কাঁচি দিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি, সেটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম 1 চামচের মতন আলু সেদ্ধ, দিয়ে দিলাম 2 চামচের মতন বেসন, দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। কারণ মুড়ির মধ্যে একটু লবণ থাকে বন্ধুরা, সেই জন্য একটু সামান্য পরিমাণ দিলাম, পরে টেস্ট করে লবণটা দিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়ো। কালারের জন্য দিচ্ছি একটু রেড চিলি পাউডার, এটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আর দিয়ে দিলাম একটা ডিম। সব উপকরণ আমি এবার একসাথে মেখে নেব। সব কিছু ভালো করে মেখে নেব। দেখুন মাখাটা কমপ্লিট হয়ে গেছে। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি বন্ধুরা। এবার আমি পকোড়াগুলোকে আস্তে আস্তে করে ছেড়ে দেবো। গেস্ট আসলে বন্ধুরা আপনারা এইভাবে পকোড়া বানিয়ে খাওয়াবেন, দেখবেন তারা আপনার কাছে রেসিপি জানতে চাইবে। খেতে কিন্তু খুবই ভালো হয় আর খুবই ক্রিস্পি হয়। বন্ধুরা, আমি এবার ওই পাশটা উল্টে দেবো। গ্যাসটা বাড়িয়ে কিন্তু এই পকোড়াটা ভাজবেন না বন্ধুরা, গ্যাসটাকে কমিয়ে ভাজবেন, তাহলে দেখবেন খুব সুন্দর ক্রিস্পি হবে। এবার ওই পাশটা ভাজা হয়ে গেলে তারপর আমি এটাকে নামিয়ে নেব। পকোড়াগুলো বন্ধুরা আমার ফ্রাই করা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নেব। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সকলের সাথে শেয়ার করবেন এবং বাড়িতে অবশ্যই বানিয়ে বাচ্চা এবং আপনারা নিজেরাও খাবেন। বন্ধুরা, মুড়ির পকোড়া আমি সার্ভ করে নিয়েছি। রেসিপি কেমন লাগলো অবশ্যই একটু বন্ধুরা কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে বন্ধুরা অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ। তাহলে বন্ধুরা দেখা হবে পরের কোনো ভিডিওতে।